দর্শক, আজ আমরা চলে আসলাম মান্নু ভাই গরুর গোস্ত দোকানে, মিরপুর বারো মুসলিম বাজার।
হ্যাঁ, এগুলোই গরু জবা হয়। এই যে হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এমন গরু পাবেন।
প্রতিনিয়ত এইভাবে নিয়ে আসেন? এগুলো তো দেশি। কেমন আছো তুমি?
ভালো।
কিসের জন্য আসছো?
মাংস কিনতে।
আমি এই দোকানে দুই কেজি গোস্তের লিগাও গরু জবা করে দিছি, মাত্র দুই কেজি গোস্ত। কাস্টমার আইসে যে ভাই দুই কেজি গোস্ত লুমু, জবা করে দিছি, আল্লাহর রহমতে সব বিকায় গেছে।
ভিড় থাকার কারণ কি, মানে এখানে গোটা যে জব করে আমরা দেখতে পাতাছি সরাসরি, জব করে আর নিতেছি, জব করতেছে নিতেছি।
আমার বিবি বলছে যে মান্নু ভাইয়ের তুই মাংস আনবা।
মানে বিবির কথা যে মান্নু ভাইয়ের ওখান থেকে মাংস আনতে হবে, না হলে পরে
অন্য দিন দিলে দেয় যে মাপে কম দেয়, এই চর্বি টর্বি দিয়ে মানে বলে থুয়ে দেয়।
যে কোনো দোকানদার দোকানদারি করবে, তার মহল্লার ভিতরে ভালো জিনিস করবে, আল্লাহর রহমতে ওনার দোকানেও আল্লাহ বরকত দিব। আর যে কোনো দোকানদার গরু জবা করার সময় ঠিক আছে কমপক্ষে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে দিক, কারণ এই আনাজটা মানুষ সবাই খায়। অনেকে নিজের মা বাবা ভাই বিরাদার আত্মীয় স্বজন এর নামে খাওয়ায় মুন্সিদেরকে। যদি খালি ধৈর্য জবা করে দিল তাহলে তো এটা ঠিক হলো না। কমপক্ষে জবা করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। এটা বললে আপনার মনে করেন জিনিসটা বরকতই বরকত, বরকত আপনি তো দেখেনি।
মোটামুটি নিয়ম কানুন অনুযায়ী দিচ্ছেন।
এখানকার গরুগুলো খুব সতেজ, মানে লাইভ জবাই করে বিক্রি করে। এটা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে কি ওজন এবং দাম দুটাই আর কি মোটামুটি বাজার মানসম্মত আর কি।
ব্যাপারটা হলো যে আপনি যেখানে চাবেন, যেভাবে চাবেন, যেরকম চাবেন সেরকমই পাওয়া যায়।
সাতশো নব্বই টাকা দরে গরুর মাংস বিক্রি।
এখানে সাতশো নব্বই টাকা করে এখন ভালো মাংস এবং দেশি মাংস, কোনো ভেজাল নাই।
যদি আপনি আড়াইশো গ্রাম মাংস নিতে চান সেও দিতে বাউন, যদি এসে বলেন আমার একশো টাকার মাংস দেন, সেও সেটাও দিতে বাউন।
কাজে শিখলাম এটা ভাই,
আচ্ছা আচ্ছা,
এটাই কাজ শিখলাম, এটাই আল্লাহর রহমতে করতেছি, আপনাদের দোয়া ভালো।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।